খ, চ, চাচা, চাচি, চাচা, চাচি, চাচা চা চায়,
চাচা চা চাই।
চাচা চা চায়।
চা চাই।
আপনারা কি চা পান করেছেন? চা পান করা নাকি খাওয়া? পান করা। চা কি করতে হয়? পানি খাইতে হয় না পান করতে হয়?
পান করতে হয়।
তাহলে পানি খাবো না পান করব? পান করব। খাবো না পান করব? চাচা চা চায়, চাচি চেঁচায়, চাচি চেঁচায়, চেঁচায় চন্দ্রবিন্দু হবে। চাচি চেঁচায়, চাচাই চাচায়, চাচি চেঁচায়। চ, চ, ছ, ছ, ছাত্র, ছাতা, ছাগল, ছাই, ছাতা ছাত্র, ছাগল ছাই, ছাতা ছাত্র, ছাগল ছাই। ছাই চিনেন নাকি? আপনারা সবাই ছাই চিনেন? ছাই না ছাই? ছাই। কয়লা জ্বলে জ্বলে কি হয়? ছাই, ছাই। ছ, ছ। দেখেন বাতাস বের হয় কিনা? ছ, জোরে ধাক্কা দিয়ে ছ, ছ, ছ। ছাত্র, ছাত্রী, ছাগল, ছাই, ছাতা। ছাতা মাথায়, শব্দটা কি হবে?
ছাতা মাথায়।
মাথায় না মাথায়?
মাথায়।
মাথায়। ছাতা মাথায়,
মাথায়।
চাচা, ছাতা মাথায় চাচা যায়,
ছাতা মাথায় চাচা যায়।
ছাতা মাথায় চাচা যায়।
ছাতা মাথায় চাচা যায়।
ছ, চ, ছ, চ। দেখেন চ বললে খুব খুব শান্ত, চ চ, খুব কষ্ট লাগে না। ছ, ছ, ছ। এই ছ বর্ণ নিয়ে ব্যাপক ঝামেলা, ঠিক আছে? সবাই ভালো করে শিখেন। ছ, ছ, ছ। চাচা, চাছা, চটা, চাছে না। আ চাছা, চটা, চাছে। চাচা চাছা চটা চাছে না, আ চাছা চটা চাছে। চাচা চাছা চটা চাছে না। চটা চিনেন?
যে বাঁশ দিয়ে লম্বা লম্বা যে চটি বলে না, আপনারা তো চিনবেন না, গ্রামে যারা আছে তারা চিনবে। ওই যে আপনার হচ্ছে বাঁশ দিয়ে যে বেড়া বানায়, লম্বা লম্বা থাকে, অনেক দেশে বলে কাইম, অনেক দেশে বলে চটা। এটা হবে চটি, কি হবে? চটা, চটা। চটি চিনেন নাকি? চটি রান্না করে যে খুন্তি বলে, চটি বলে, চিনেন? আচ্ছা, তাহলে চাচা চাছা চটা চাছে না, মানে যেই চটাটা খেয়াল করেন, যেই চটা চাছা হয়ে গেছে সেটা চাছে না, আ চাছা চটা চাছে। সবাই আস্তে আস্তে প্রথমে আমরা আস্তে আস্তে শিখবো, তারপরে এটা গতি বাড়াবো, ঠিক আছে? চাচা চাছা চটা, এখানে আমরা চ এবং ছ দুইটা একসাথে শিখছি। চাছা চটা চাছে না, আ চাছা চটা চাছে, চাচা চাছা চটা চাছে না, আ চাছা চটা চাছে। বলেন, জলে চু জলে চুন তাজা। চুন চিনেন? চুন পানের সাথে একটা সাদা একটা একটা জিনিস আছে না, ওই যে পানের দোকানে পাওয়া যায়, দেখেছেন সবাই? চুন, হ্যাঁ, পানিতে ভিজিয়ে রাখে চুন, ঠিক আছে? পানের সাথে যেটা খায় সাদা, একটা হচ্ছে খয়ের, একটা হচ্ছে চুন, ঠিক আছে? তাহলে জলে চুন তাজা, তেলে চুল তাজা। জলে চুন তাজা,
বলে চুন তাজা, তেলে চুল তাজা,
তেলে চুল তাজা। জলে চুন তাজা, তেলে তুল
তেলে
তেলে চুল তাজা।
চুল তাজা।
বাক্যটা একটু কঠিন, প্রথমে আমরা ধীরে ধীরে বলবো, পরে গতি বাড়াবো। জলে চুন তাজা, তেলে চুল তাজা। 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 আস্তে আস্তে হবে, ঠিক আছে? প্রথমে আমরা আস্তে আস্তে বলবো। জলে চুন তাজা, তেলে চুল তাজা। জলে চুন তাজা, তেলে চুল তাজা। জলে চুন তাজা।